শিলচর আকাশবাণী কেন্দ্র থেকে আসা আজকের দুপুরের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের জনজাতি সম্প্রদায়ের লোকেদের ঐতিহ্য সংরক্ষণ ও তাদের সাংবিধানিক অধিকার সুরক্ষা প্রদানের জন্য রাজ্য সরকার গুরুত্ব সহকারে কাজ করছে এবং আগামী 5 বছর রাজ্যের প্রতিটি গ্রামে জনজাতি সম্প্রদায়ের লোকেদের কল্যাণে বিশেষ কার্যসূচি গ্রহণ করা হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। গতকাল ডিব্রুগড় থেকে দরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান শুরু করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে দরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে জনজাতি সম্প্রদায়ের লোক ও তাদের পরিবারের সদস্যের অধিকার সুনিশ্চিত করার জন্য জনজাতি বসতি প্রধান গ্রামগুলিতে গিয়ে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, পিএম কিষাণ যোজনা, জনধন অ্যাকাউন্টের সুবিধাসহ কল্যাণমূলক প্রকল্পগুলির সুবিধা সম্পর্কে অবগত করানো এবং ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজ্যে ৬,০০০ জনজাতি বসতি প্রধান গ্রামকে নিয়ে এই অভিযান বাস্তবায়িত করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। জনসভায় মুখ্যমন্ত্রী আরও বলেন, উল্লেখ্য, আগামী ৩০শে জুন পর্যন্ত দরতি আবাস জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান চলবে। প্রধানমন্ত্রী পোষণ প্রকল্পের আওতায় সমগ্র শিক্ষা অভিযানের দ্বারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুষ্টিকর মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হবে। এই প্রকল্পের মাধ্যমে মধ্যাহ্ন ভোজন কার্যসূচি কোনো রাঁধুনি চাকরি যাবে না, তাদের রান্না পরিবর্তে বিদ্যালয়ে খাদ্য বিতরণের কাজে নিয়োজিত করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ডিব্রুগড়ে দিহিম খামতি খেলার মাঠে কেন্দ্রীয় কমিটি রান্নাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করে একথা বলেন। ২৫ কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মাণ এই প্রকল্পের কাজ আগামী বছরের সেপ্টেম্বর মাসের মধ্যে শেষ করা হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এ ধরনের বহু রান্নাঘর স্থাপন করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, শিল্পী ও বাণিজ্য বিভাগের মন্ত্রী বিমল বরা, পরিবহন মন্ত্রী যোগেনের মোহন প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আজ সকাল ১১টায় কম্পাউন্ডমেন্ট পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। এ সম্পর্কে পর্ষদের সচিবের জারি করা নির্দেশ অনুসারে ফলাফল পিডিএফ আকারে পাওয়া যাবে। পরীক্ষার্থীরা পর্ষদের ওয়েবসাইটে সেবা অনলাইন ওআরজিতে ফলাফল জানতে পারবেন এবং মার্কশিট ডাউনলোড করতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলা জাতীয় গণতান্ত্রিক মোর্চা সরকারের গত ১১ বছরে দেশে ২৭ কোটি জনসাধারণকে দরিদ্র সীমা রেখার উপরে আনা সম্ভব হয়েছে। গতকাল ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দি জেলা শাখার বিশেষ কার্যালয় নির্বাহক কমিটি এক সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পশু চিকিৎসা, পশুপালক ও মৎস্য উন্নয়ন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল একথা বলেন। সভায় সরকারের গ্রহণ করা বিভিন্ন প্রকল্পের সম্পর্কে আলোচনা করা হয়েছে। গতকাল সভায় হাইলাকান্দি বিজেপি জেলার সভাপতি কল্যাণ গোস্বামী, প্রাক্তন বিধায়ক কিশোর নাথ সহ জেলা বিজেপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আরও বলেন, ছাত্র ও যুব সমাজের স্বামী বিবেকানন্দ আদর্শকে অনুসরণ করে এগিয়ে যেতে হবে। রাজ্যের পশু চিকিৎসা ও পশুপালন মৎস্য উন্নয়ন বিভাগের মন্ত্রী তথা হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল হাইলাকান্দির রামকৃষ্ণ মিশন সেবা সমিতিতে একটি নতুন ছাত্রাবাসের শিলান্যাস করে একথা বলেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী বিশেষ প্রকল্পের অধীনে ৫০ লক্ষ টাকা ব্যয়ের বিবেকানন্দ ছাত্রাবাসটি নির্মাণ করা হবে।